Audio Jungle.
Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। এটা আমার প্রথম ভিডিও, তো চলো ছোটো রাঁধুনির সাথে শুরু করি আজকের রান্না। ঘরে যদি হোটেলের মতো শিক কাবাব বানানো যায় কেমন হয় বলো? একদম কম মশলা ও অল্প উপকরণে আজকে বানাবো মুরগির মাংসের শিক কাবাব। তো চলো দেখে নিই কী কী লাগছে। এখানে দেখতে পাচ্ছ প্লেটে আছে লবণ, হলুদ গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, জিরা গুঁড়ো, লেবু, সরিষার তেল, বেরেস্তা বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা আর লাগছে বেকিং সোডা। তো প্রথমে একটি পাত্রে মাংসগুলো নিয়ে নেব। মাংসগুলো আমি আগেই কেটে রেখেছিলাম, অনেক পাতলা পাতলা করে কেটে রেখেছি, তোমাদের দেখাচ্ছি চলো। মাঝখানেও একটু করে চিড়ে নিয়েছি যাতে মশলাগুলো ভালোভাবে ঢুকে। এখন এই মাংসগুলো বেকিং সোডা, লেবুর রস আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এর ফলে কি হবে, মাংসের যে আঁশগুলো আছে অনেক সফট আর জুসি হবে খেতে। আমি হাতেই এটা ভালোভাবে ম্যারিনেট করে নেব। এটা মেখে কিন্তু 5 মিনিট রেখে দিতে হবে। জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর যদি লবণ লাগে আবার একটু লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব।
5 মিনিট পরে।
আর সরিষার তেলও দিতে হবে। এরপর আদা রসুন বাটা, বেরেস্তা বাটা, পেঁয়াজ বাটা আর সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। এটা ম্যারিনেট করে কমপক্ষে 2 ঘন্টা রেখে দিতে হবে। তো দেখতে পাচ্ছ কিভাবে আমি হাত দিয়ে মাংসগুলো মেখে নিচ্ছি। 2 ঘন্টা এখন রেখে দেব। ফিরে এলাম 2 ঘন্টা পরে। এখন আমি শিকগুলোতে ভালো করে সরিষার তেল মাখিয়ে নেব। এতে কি হবে, মাংস যখন আমরা চুলায় ফ্রাই করব তখন লেগে যাবে না শিকের সাথে, আর খুব সহজে শিক থেকে আলাদা করা যাবে। এখন এক টুকরা করে মাংস নিয়ে এভাবে সরু সুতার মতো শিকে গেঁথে নেব। দেখতে পাচ্ছ কিভাবে আমি শিকে মাংসগুলো গেঁথে নিচ্ছি। মাংসগুলো কিন্তু ভালোভাবে চেপে চেপে নিতে হবে। তো চলো তোমাদের একবারে সব রেডি করে তারপর দেখাচ্ছি।
চুলাটা ধরিয়ে দিলাম। এখন দেখো চুলার উপর একটি স্ট্যান্ড বসিয়ে প্রথমে দুইটা কাবাব রেডি করে নেব। আমার হাজব্যান্ড এসেছে আমাকে হেল্প করার জন্য। চুলার আঁচ কিন্তু একদম লো রাখা যাবে না, মিডিয়াম রাখতে হবে। খুব সাবধানে ভালোভাবে এপিট ওপিট করে সেঁকে নিতে হবে। অবশ্যই একটু পরপর সরিষার তেল দিয়ে দিতে হবে উপর দিয়ে। দেখো কিভাবে এপিট ওপিট করে আমরা এগুলো সেঁকে নিচ্ছি। আমি দুটো চুলাতে করব আর দুটো তাওয়াতে করব। তো দেখতে পাচ্ছ তোমরা, এটা কিন্তু তৈরি হয়ে এসেছে। কি একদম দোকানের মতো লাগছে, তাই তো? আর একটু উল্টে পাল্টিয়ে এটা প্লেটে উঠিয়ে নেব। এই দুটো আমি তাওয়াতে সেঁকে নেব। একই রকমভাবে সরিষার তেল দিতে হবে আর ধীরে ধীরে সেঁকতে হবে। তো চলো বন্ধুরা, একদম তোমাদের সাথে প্লেট সাজিয়ে দেখা করছি। প্লেট সাজিয়ে আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, আমার হাজব্যান্ডের খুবই খিদে পেয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং একটি লাইক দিও। Bye bye.